আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, দেশ ও দেশের বাইরে যারা যেখান থেকেই আমাদের ঈমান আমলের এই প্রোগ্রামে দাওয়াতের এই আলোচনাগুলো শোনার জন্য এই চ্যানেলে এসেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব এলান নিয়ে। দাওয়াত ও তাবলীগে যাওয়ার পর আমরা তিনটা এলান দিয়ে থাকি। প্রথমে যে মসজিদে যাই, যাওয়ার পর জোহরের নামাজ পড়ে জামাতের পরিচিতির জন্য যে তারফি বয়ান হয়, সে তারফি বয়ানের জন্য একটা এলান করা হয়। আরেকটি হচ্ছে আসর পরের এলান, যেটি গাস্তের জন্য এলান করা হয়। আরেকটি হচ্ছে মাগরিবের পরে এলান, যেটি উমুমি বয়ান, ঈমান আমলের বয়ানের জন্য এলান করা হয়। জামাতে অনেক নতুন সাথীরা থাকে, আর সাধারণত এলানটা নতুন সাথীদেরকে দেওয়া হয়। অতএব নতুন সাথী ভাইয়েরা কীভাবে এলান দিব এ সম্পর্কে আলোচনা করব। অমা তৌফিক ইল্লা বিল্লাহ। এই আলোচনাটি শোনার আগে সকল দর্শকের নিকট বিনীত অনুরোধ, এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে দাওয়াতের এই আলোচনাগুলো অন্যের কাছে পৌঁছে দেওয়ার নিয়তে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবানগুলো লিখুন। নতুন কোনো জামাত কোনো মসজিদে যাওয়ার পর যে তারফি বয়ান হয়, এই তারফি বয়ানের জন্য জোহরের নামাজের পর দোয়ার আগেই একটি এলান করা হয়। সে এলানটি করবে এভাবে: আলহামদুলিল্লাহ, দিনের মোবারক মেহনত নিয়ে এক জামাত আপনাদের মহল্লার মসজিদে উপস্থিত। বাকি নামাজ বাদ মহল্লার সাথীদের সাথে জরুরি পরামর্শ হবে বা বয়ান হবে, আমরা সবাই বসি। আসরের পরে এলান আমরা কিভাবে করব? আসরের নামাজের পর মোনাজাতের আগে যে ভাইয়ের এলান থাকবে তিনি দাঁড়িয়ে যাবেন সব সামনে। দাঁড়ানোর পর তিনি বলবেন, ইনশাআল্লাহ দোয়াবাদ জামাত মহল্লায় গাছতে যাবে এবং মসজিদে ইমান একিনের জরুরি আলোচনা হবে, আমরা সকলেই বসি, বহুত ফায়দা হবে। আরেকটি এলান যেটি মাগরিবের পর উমুমি বয়ানের জন্য এলান করা হয়, ঈমান আমলের বয়ানের উপর, সেটি আমরা মাগরিবের নামাজের পর সুন্নাতের আগে একজন ভাই দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে তিনি বলবেন, ইনশাআল্লাহ বাকি নামাজ বাদ ঈমান আমলের মেহনত সম্পর্কে জরুরি বয়ান হবে, আমরা সকলেই বসবো, বহুত ফায়দা হবে। আরেকটি এলান যেটি সাধারণত জামাতের সকল সাথীদেরকে আমির সাহেব বলে থাকেন যে আপনারা প্রত্যেকটি আমলের এলান, প্রত্যেকটি আমল, যেমন প্রত্যেকটা নামাজের পর আমাদের এগুলো ছাড়াও, এই উমুমি এই যে এলানগুলো ছাড়াও প্রত্যেক নামাজের পরে এ আমল থাকে।
ওই আমলগুলোরও দাওয়াত দেওয়া। প্রত্যেক আমলের শেষে, যেমন মাগরিবের পরে যে উম্মি বয়ান হলো, বয়ানের শেষে ওই যেই যিনি আম বয়ানটা করবেন তিনি তার পরের যে আমলটা আছে সেটা উনি বলে দিবেন, এলান করে দিবেন যে ইনশাল্লাহ এশারের পর তালিম হবে, আপনারা বসে যাবেন। আবার এশারের পর যে তালিম হলো, ওই তালিমের যিনার তালিম থাকলো ওই ভাই আবার তালিম শেষ করে আবার পরবর্তী আমলের জন্য ফজরের পর যে আমল হবে সেটার জন্য এলান করে দিবেন তখনই। আবার ফজরের পর যে ভাইয়ের ছয় নম্বরের আলোচনা আছে ফজরের নামাজের পর, সে ভাই যখন ছয় নম্বরের আলোচনা শেষ করে দিলেন, শেষ করলেন, তারপরে শেষ করার পর আবার সাথীদেরকে বলে দিলেন, ভাই ইনশাআল্লাহ আমরা নাস্তা খেয়ে আবার চলে আসবো, আমরা মহল্লায় গাছের আলম আমল হবে, তালিমের আমল হবে এবং জোহরের পরও আমল হবে। এই যে পরবর্তী আমলগুলো এলান করে দেওয়া, এটাও হচ্ছে একটা এলান। এটা হচ্ছে দায়িত্ব কার? যার আমল থাকবে, যে নামাজের পর যে ভাইয়ের যে দায়িত্ব থাকবে সে ভাই সে নামাজের সে দায়িত্ব পালন করার পর পরবর্তী আমলের জন্য দাওয়াত দিয়ে দেওয়া, এটাও একটা এলান। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে এই এলান দেওয়া এবং মানুষদেরকে দাওয়াত দেওয়া তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।